এই সূরা পাঠ করে আল্লাহর দরবারে দোয়া করলে দোয়া কবুল হয়।
এই সূরা পাঠ করে আল্লাহর দরবারে দোয়া করলে দোয়া কবুল হয়।
এই সূরা পাঠ করলে মনের আশা পূরণ হয়।
এই সূরা পাঠ করলে মনের আশা পূরণ হয়।
এই সূরা পাঠ করলে ভালো চাকরি নেই, চাকরির জন্য দোয়া করবেন, চাকরি পাবেন।
এই সূরা পাঠ করলে ভালো চাকরি নেই, চাকরির জন্য চাকরি পাবেন।
এই সূরা পাঠ করলে মনের আশা পূরণ হবে।
এই সূরা পাঠ করলে মনের আশা পূরণ হবে।
এই সূরা পাঠ করলে রিজিক বাড়বে।
এই সূরা পাঠ করলে রিজিক বাড়বে।
এই সূরা পাঠ করে আল্লাহর দরবারে যা চাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দিবে।
এই সূরা পাঠ করে আল্লাহর দরবারে যা চাবেন আপনাকে তাই দিয়ে দিবে।
এই সূরার মধ্যে একটি আয়াত আছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এই সূরার মধ্যে একটি আয়াত আছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আয় আল্লাহ, আমরা আপনার ইবাদত বন্দেগী করি আর আপনার কাছে সাহায্য চাই।
আমরা আপনার ইবাদত বন্দেগী আর আপনার কাছে সাহায্য চাই।
এই আয়াতটি যদি আসরের নামাজের পরে আপনি 41 বার পাঠ করে আল্লাহর দরবারে একটু দোয়া করেন, আল্লাহ অবশ্যই আপনার মনের আশা পূর্ণ করবে।
এই আয়াতটি আসরের নামাজের পরে আপনি 41 বার পাঠ করে আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ অবশ্যই আপনার মনের আশা পূরণ করবে।
আপনার রিজিক লাগবে, আপনি চান আল্লাহ রিজিক পূর্ণ, আপনার রিজিক দিয়ে দিবে।
আপনার রিজিক লাগবে, আপনি চান আল্লাহ আপনার রিজিক দিয়ে দিবে।
আপনার মনের আশা পূরণের জন্য দোয়া করবেন, আপনি চান আল্লাহ মনের আশা পূর্ণ করে দিবে।
আপনার মনের আশা পূরণের জন্য দোয়া করবেন, চান পূর্ণ করে দিবে।
আপনি অসুস্থ, ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন, এটা 41 বার পাঠ করে আল্লাহর কাছে আপনি চান, আল্লাহ আপনাকে সুস্থ করে তুলবে।
আপনি অসুস্থ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটা 41 বার পাঠ করে আল্লাহর কাছে আপনি চান, আল্লাহ আপনাকে সুস্থ করে দেবে।
অর্থাৎ এই আয়াতটি আল্লাহর কাছে এতটাই পছন্দনীয়, এই আয়াতটি পাঠ।
অর্থাৎ এই আয়াতটি আল্লাহর কাছে এতটাই পছন্দ।